নমস্কার আমি রাজু আজ বলবো শনি এবং কেতুর বিষয় নিয়ে একটু আলোচনা করবো এবং তার প্রতিকার বলবো দেখুন শনি গ্রহ যদি আপনাকে ভালো ফল দিতে পারে না তবে আপনার জীবনে আপনি বিরাট কতিপতি হতে পারেন শনিকে একাদায় অর্থের গ্রহ বলা হয় পূর্ণ বৈদিক যুগ থেকেই প্রচুর বড় বড় জ্যোতিষ মনী ঋষিরা কিন্তু শনিকে সেইভাবে রেসপেক্ট দিয়ে গেছে তার কারণ কি শনি যদি মনে করে আপনাকে চুটকি মেরে রাজা বানিয়ে দিতে পারে শনি যদি মনে করে আপনাকে চুটকি মেরে একেবারে ভিকারিও বানিয়ে দিতে পারে শনি এমন একটা গ্রহ যে তার কোপ থেকে স্বয়ং মহাদেব কিন্তু নিস্তার পায়নি তার কোপ থেকে গণেশ যাকে সমস্ত পূজা পার্বণের মধ্যে সর্বপ্রথম গণেশকে আনা হয় সেই গণেশের পুজো না করে কোনো পুজো শুরু করা যায় না সেই গণেশকেও কিন্তু শনির কোপে পড়তে হয়েছিল তা শনি এমন একটা গ্রহ শনি আপনার যদি ভালো ফল দেয় প্রচুর অর্থ পাবেন এবার আস কেতু এই কেতু যদি আপনাকে মনে করে আপনার জীবনে কিন্তু কেতুও কিন্তু অর্থ আনতে পারে এবং এই কেতু দ্বারা মানুষের সঙ্গে যত খারাপ ব্যবহার মানুষের কাছে অপ্রিয় হয়ে যাওয়া শরীরের রোগ ব্যাধির বাসা বাঁধা শরীরে ক্যান্সারের মতো বিভিন্ন রকম রোগ ব্যাধি কিন্তু আমাদের শরীরে চলে আসে কিন্তু কেতুর প্রভাবেই হয় আজকে আমি বলবো শনি গ্রহ এবং কেতু গ্রহকে নিরাময় করার খুব সুন্দর একটা উপায় আপনি দেখছেন যে প্রবলেমগুলো আমি বললাম যে বিষয়গুলো এক এক করে এক আমি আলোচনা করলাম এই প্রবলেমগুলো আপনার জীবনে হচ্ছে বা এগুলোকে নিরাময় করতে চাইছেন তবে আপনাকে একটা চামড়ার জুতো কিনুন সেটা জুতোটা কিন্তু ভালো জুতো হতে হবে চামড়ার জুতো কিনবেন জুতাকে কিনে আপনি যে কোনো দুর্গা মন্দিরে যান যে কোনো নারী শক্তির মন্দির হতে হবে শক্তি মন্দির হতে হবে কোনো পুরুষ দেবতার মন্দির হলে হবে না সেখানে যাবেন গিয়ে জুতোটাকে খুলে রাখবেন খুলে রেখে মন্দিরে প্রবেশ করবেন করে আপনি প্রণাম করে বলবেন হে মা আমাকে শনি এবং কেতুর প্রভাবটাকে নষ্ট করো এবং আমার জীবন থেকে এই সমস্ত খারাপ সমস্যাগুলোকে দূরে সরিয়ে দাও আমাকে রাস্তা দেখাও এই মনস্কামনা আপনি আপনি তার উদ্দেশ্যে জানালেন তারপরে সর্বশেষে চটিটাকে আপনার যে চামড়ার জুতোটা যারা নতুন কিনে পরে গেছিলেন সেটাকে ওখানে রেখে দিয়ে চলে আসুন দেখবেন যদি কেউ যদি জুতোটাকে নিয়ে পরে চলে যায় তাহলে ভাববেন যে আপনার ব্যবসায় প্রবলেম হচ্ছিল সেটা মিটবে ব্যবসার উন্নতি আর্থিক উন্নতি শরীরে প্রচণ্ড ভাইরাস জনিত বা জীবাণু সংক্রান্ত কোনো রোগব্যাধি বাসা পাচ্ছে তা কি নিরাময় পাবেন এবং খুব ভালো কিন্তু আপনি রেজাল্ট পাবেন এবং এই যে উপায়টা বললাম অনেকে হয়তো ভাবেন যে আপনি মন্দিরে গেছেন আপনার জুতো চুরি হয়ে গেছে এটা কিন্তু অশুভ লক্ষণ নয় এরা কিন্তু কোনো কুসংস্কার নয় অনেকে কুসংস্কার হিসেবে মেনে নেন মন্দিরে যদি চুরি হয়ে গেছে মানে সেটা আপনার খারাপ হলো না মন্দিরে যদি চুরি হয়ে গেছে মানে জুতো কোনো কুকুর নিয়ে গেছে আর যে বাড়িতে কুকুর থাকে সেই বাড়িতে রাহুকেতুর প্রভাস মানে প্রবেশ করতে পারে না আমরা টিপস দি শাস্ত্র অনুযায়ী যে বাড়িতে আপনার কুকুর পোষেন তবে কিন্তু সেই কুকুরের প্রভাবে কিন্তু কুকুর মানে মহাকালের বাহন অর্থাৎ সেই মহাকাল যেখানে থাকে সেখানে কিন্তু রাহুকেতু প্রবেশ করতে পারে না আর কোনো মানুষ সেই জুতোটাকে নিয়ে চলে যাওয়া মানে সে কে উপরের সমান অর্থাৎ সে তো বলবো যে কেউ মন খারাপ করবেন না জুতো মন্দিরে রেখেছেন তুই হয়ে গেছে সেটা আপনার ভালো হচ্ছে খারাপ নয় আর জেনে বুঝে কেউ করুন তাতে আপনার জন্য ভালো হবে এবং সুন্দর ইন্টারেস্টিং শাস্ত্র সম্বন্ধীয় টিপস পেতে গেলে কিন্তু আমাকে ফলো করতে হবে সাবস্ক্রাইব করতে হবে এবং আমি আগামী দিনও আসবো আগামী নতুন প্রোগ্রামে আসছি নতুন বিষয় নিয়ে আপনাকে জানাত নমস্কার